মা, আমা কই তুই?
কি সে বাবিয়া, মারে কিলে ডাক ধরে?
পূজা তো চলে আইছে, হ্যাঁ, আরে কি জামা কাপড় লই দিতা না এবার?
ও মা, কিলে লই দিতাম না? তোরে জামা কাপড় লই না দিলে তো অনেক বাড়ি ঘরে শান্তিতে থাকতে পারতাম না। লই দিমু।
এবার কিন্তু আর সিরা শুট লাগবো, আমি কই দিছি। আর বন্ধু বান্ধব সকল কিন্তু সিরা শুট হরের কয়েক বছর ধরিয়ে, আর কিন্তু সিরা শুট লই দিবে এই বছর, আমি কই দিয়ে।
এরাম বাবু এগিন কিয়া করে সিরা সুট কি তো আনে ভালা শুট লই দিমু তোরে হাগল, তোর বন্ধু বান্ধব সকল হাগল বলে তুইও হাগল হইবি নি।
কি আর বুঝো তোমরা এইসব শুটের ব্যাপারে? সিরা শুট হচ্ছে অনেক দিনের ফ্যাশন। হ্যাঁ,
কিয়া অনেক দিনের ফ্যাশন? আর যে সময় লেদা আসিলি ইকিনি কত শুট সিরি চাইলে মা আর হইতেন না জামা ইয়া শুটি আর ইকে লই দো আর অন।
আরে আগের কথা বাদ দাও, বাদ দাও, অনের কথা ক, অনেক দিনের কথা ক, আগের দিনের কথা এখন চলতো নই এনে।
ও অনেক দিনের সিরা শুটের বুঝি তোরা ফ্যাশন কস, ফ্যাশন।
এসব ফ্যাশনের ব্যাপারে তুই জানো নি। আজ যা দিনে যদি ভালা শুট যদি পাঁচশো টাকা হয়, তাহলে সিরা শুট কত হইব জানো নি? এক হাজার টাকা, পনেরোশো টাকা।
এত দামে শুট লো দিতাম, হে সিরা শুট বাবু হাইতান না।
আর এবার হুজাতে সিরা শুট লাগবো মানে লাগবো, আমি এত কথা বুঝি না, নইলে আমি হুজাত যেতাম না, তন্ডারও যাবে দিতাম না।
আচ্ছা আচ্ছা বাবুরও লই দিমু, লই দিমু।
বুদ্ধি একখান ঠিকই করন যায়, ভালো লাগিয়া শুট লই সিরিয়ালাম তইলে তো হইলো সিরা শুট। দেখছ লাস্ট পর্যন্ত আর কথাই লাগছে। হ্যাঁ, I am a disco dancer, টেও টেও।
কি দিন কাল আইছে রে, সিরা শুট লই দিমু কইছি দে, হোলার নাচের আর কৈবত নাই। ওমা আবার ইংরেজিতে গানও গার, আ কোয়াল।